এটা আগুনের ছবি টবি আছে, আগুনের ফায়ার সার্ভিসের আগুনের।
নেন তো।
এই আন্দোলনের কারণে রাতে দুইটা পর্যন্ত এখানে ছিলাম মার্কেটে। আমার দোকান আছে যে এখানে পাশের মার্কেটে দোকান, দোকানদারি করছি রাতে বারোটা পর্যন্ত। আমি একটা বাজে একটা পর্যন্ত বৈশা দিয়েছি, পৌনে দুইটার দিকে আমি যখন যাই তখন ওখানে পুলিশের গাড়ি দেখছি পাশেই। তো ঠিক আছে, এখানে লোকজন আছে, আর আমাদের এখানে সিকিউরিটি আছে, আরো ড্রাইভাররা ছিল। রাত্র আনুমানিক ফজরের আজানের দশ মিনিট আগে আমাকে সিকিউরিটি ফোন দেওয়া বলতেছে যে দুইজন লোক আসছিল, মোটরসাইকেল থামায় ওরা পেট্রোল দিয়ে আগুন দিয়ে আপনার গাড়িতে তুলে গেছে। আমি সাথে সাথে খবর পাই তাৎক্ষণিক আসি, আইসা দেখি তো এই অবস্থা। পরে ফায়ার সার্ভিসকে খবর দিয়ে আমার ওয়াইফ আমি থানায় ফোন দিই, ত্রিপল নাইনে এখানে সিকিউরিটিটা ফোন দেয়।
আমার এটিএম কার্ড হারাইছে কিনা দেখতে হবে আমার একটু।
ফোন দেওয়ার পরে আইসা ফায়ার সার্ভিস এসে আগুন নিবারে, আমরাও সাথে সহযোগিতা করি।
কোন জায়গার ভাই?